হ্যালো বন্ধুরা, আজকে বৃন্দাবন গার্ডেন তোমাদেরকে দেখাবো মাইসোরের। তো মাইসোর শহর থেকে একটু দূরে, তবে জায়গাটা ভীষণ সুন্দর। এই ভিডিওটা কিন্তু করেছিলাম আমি ডিসেম্বরে, ডিসেম্বরের মাঝামাঝি। তো ভিডিওগুলো আমি আস্তে আস্তেই তোমাদের সাথে শেয়ার করছি, কেননা অনেক ভিডিও ছিল, যার জন্য একবারে তো দিতে পারা যায় না, আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করছি।
এই জায়গাটা
আজকের ভিডিওটা তোমরা একদম মিস করবে না। আমরা চলে এসেছি পার্কিংয়ে।
পার্কিং,
পার্কিংটা দেখেছো?
বিশাল পার্কিং।
অনেক অনেকটা এরিয়া নিয়ে। এটা হলো বৃন্দাবন গার্ডেনের পার্কিং।
দাম
এখানে গাড়ি রেখে আমাদের ভেতরে যেতে হবে। চলে এসেছি ভেতরে। এবার টিকিট কাটতে হবে। টিকিট কেটে এবার গার্ডেনের ভেতরে ঢুকবো। তো ভিডিওটা দেখো, আমার সাথে থাকো, ভীষণ ভালো লাগবে, খুব আনন্দ করতে পারবে, এনজয় করতে পারবে, মানে দেখলে পরে চোখ জুড়িয়ে যাবে, আর কিছু বলার নেই। চলে আসলাম, এটা কাবেরী ড্যাম, মানে কাবেরী বাঁধ। এটা খুবই সুন্দর। আগে বাঁধটা দেখি, তারপরে যাব গার্ডেনের ভেতরে।
জানি না।
চলো ভিডিওটা দেখো, খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগলো।
আমাদের সবাইকে নিয়ে ভিডিও করবি, নাহলে ভাববে যে কেউ ভিডিও পাঠিয়ে দিয়েছে। এদিকে তাকাও।
আরে এদিকে তাকাও,
এটা কি, এটা কি জঙ্গল কি ইয়ে?
এদিকে তাকাও,
নতুন কথা নতুন মনে হয়েছে।
বলছি এদিকে তাকাতে।
ওই দিক দিয়ে দেখো।
স্যার
না, এটা আমি ধরি, হাতে করে তুমি খাও। না, আমি খাবো না, আমি মাছের দুটো খাবো। পায়ে কই রে?
বলছি এদিকে তাকাতে, অন্যদিকে তাকিয়ে আছে।
এমনি যখন ফলটা নিয়ে আসলে তো পাচ্ছি।
কি সুন্দর কাবেরী বাঁধ, এই জায়গাটাও খুবই সুন্দর।
হ্যাঁ,
এবার যাব একদম গার্ডেনের ভেতরে।
আমরা কাবেরী বৃন্দাবন গার্ডেনে আছি, ফ্যামিলি গার্ডেন। তো এটা পুরোটাই গার্ডেন। কাবেরী রিভার ড্যাম আছে, ওদিক দিয়ে জল ছাড়ে অ্যাকচুয়ালি। যা যা।
দারুণ জায়গা। এই এদিকে
আমাদের আর কোনো সাজেশনই নেই।
বৃন্দাবন গার্ডেন, খুব সুন্দর জায়গা।
মাম্মা,
হুম।
মাম্মা, যেখানে লোকরা যাচ্ছে।
সন্ধ্যাবেলায় যখন আলোগুলো জ্বলে অপূর্ব লাগে, ভেতরে সব ফোয়ারা আছে। চলো ভিডিওটা দেখো, সম্পূর্ণটা দেখবে, স্কিপ করবে না। আর এগুলো দেখো,
হুম, ফুলের পুরো গার্ডেনটাই খুব সুন্দর। সন্ধ্যাবেলা লাইট যখন জ্বলে খুব ভালো লাগে। চলো বৃন্দাবন, মাইসোরের বৃন্দাবন গার্ডেন খুব সুন্দর। কি সুন্দর জল ছেড়েছে। কত সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। তাই আমি উঠছি, চলো সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। সিঁড়ি দিয়ে উঠছি, উঠে দেখি এদিকে কি আছে। ওই একই জিনিস আছে। খুব ও বাহ, খুব সুন্দর। এত উঁচু থেকে দেখো কি অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব লাগছে,
আমি অনেক উঁচুতে উঠেছি, ওখান থেকে ভিউটা দেখো অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে ভিউটা। চলো,
কি অপূর্ব লাগছে।
কি সুন্দর করেছে। এদিকেও ঠিক তাই।
এবার উপর থেকে প্রায় নেমে আসলাম। এখানেও একটা বেশ ফোয়ারা। এগুলো না যখন সন্ধ্যাবেলায় আলো দেয় নানা রকম কালার হয়। আমি মানে এখানকার একটা সন্ধ্যাবেলার ভিডিও দেখেছিলাম, সেই জন্যই বলতে পারলাম। আমরা তো সন্ধ্যায় আসিনি। ব্যাস হয়ে গেল। এবার আমরা যাচ্ছি মাইসোরে একটা খুব বড় চার্চ আছে, অনেক বড়, সেটা ভারতবর্ষের মধ্যে শুনেছিলাম নাকি অনেক সবচেয়ে বড়। তো চার্চটা চলো একটু দেখবে।
তো আমরা এখন ফিলোমেনাস চার্চের এখানে।
চলে আসলাম,
চার্চের সামনে
ফিলোমেনাস চার্চ।
ওই চার্চের ভিডিও করেছিস? আচ্ছা চল।
কয়েকটা ফটো শেয়ার করলাম। চার্চের ভেতরে আমরা যাইনি, আর ভেতরে ভিডিও গেলেও ভিডিও করতে দিত না। এখানে সেই দিন পূর্ণিমা ছিল, এই ভিডিওটা কিন্তু ডিসেম্বরের। তো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।